স্বৈরাচার দালাল নির্মূল কমিটির আত্মপ্রকাশ হিসেবে আজকে প্রয়াস করলো। স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই সংগ্রামে আমরা আমরা যেভাবে রাজনৈতিক ব্যানারে কাজ করেছি, ঠিক এই স্বৈরাচার নির্মূল কমিটির এই আত্মপ্রকাশের এই ব্যানারের মাধ্যমে আমরা আমাদের স্বৈরাচার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেব। আমরা রাজপথে থাকব, আন্দোলনে থাকব। কেউ যাতে নতুন করে স্বৈরাচারের ভূমিকা পালন করতে না পারে সেজন্য আমরা কাজ করে যাব। বাংলাদেশের কোন স্থানে স্বৈরাচার থাকবে না। আপনারা জানেন, বিগত সতেরোটি বছর বাংলাদেশের প্রতিটি রন্তে রন্তে স্বৈরাচার ঘাপটি মেরে বসেছিল এবং স্বৈরাচারী কার্যক্রম করেছিল বিভিন্ন প্রশাসনিক থেকে শুরু করে এবং বিভিন্ন অফিস এবং সব জায়গায় এই স্বৈরাচারী একটা মনোভাব পোষণ করে আছে। এখনো সেই স্বৈরাচারের যারা ঘাপটি মেরে বসে থাকা প্রশাসনিক কর্মকর্তা বিভিন্ন জায়গায় বসে আছে এবং কুচক্র মহল যারা এই দেশ।